হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। প্রচণ্ড শীত পড়তেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই খুব ঠান্ডা লাগতেছে। বিছানে আমি এই যে কম্বল গায়ে দিয়ে বসে আছি এবং ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে একটু গল্প করি। কেমন আছেন আপনারা? আপনাদের কিভাবে শীতগুলো কাটাচ্ছেন কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। এবং অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম, আমাদের যতই কষ্ট হোক আর শীত লাগুক আর বিছানে শুয়েই থাকি, আমাদের ভিডিও তৈরি করাই লাগবে এবং আমাদের আপলোড করাই লাগবে। এই কাজ থেকে আমাদের কেউ অব্যাহতি নাই। এই কাজ থেকে যদি আমরা একটু অলসতা করি তাহলে আমাদেরই অনেক ক্ষতি হবে। তাই ভাবলাম কষ্ট হলেও ভিডিওটা বানিয়ে নিই। বন্ধুরা, আপনারা একটু অলসতা করবেন না, যারা কাজ করতেছেন কাজ করতে থাকেন, কাজ চালাতে থাকেন। কারণ আমাদের 25 সালে ভালো ভালো আমরা অফার পাচ্ছি, আপডেট আছে, কন্টেন্ট মনিটাইজেশন আমরা সবাই পেয়ে যাব। তাই এই আনন্দে কেউ ভিডিও ছাড়বেন না, অলসতা করবেন না, করতে থাকুন। তবে আপনাদের একটু কথা বলি, আমরা অর্গানিকভাবে ভিডিওগুলি তৈরি করতে হবে। অন্যের ভিডিও কোনো সময় কপিরাইট করে নিজের ফোন দিয়ে আপলোড করবেন না কখনো। নিজের ফোন দিয়ে ভিডিও তৈরি করুন এবং ভিডিও আপলোড করুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। তাহলে আমরা অনলাইন থেকে সফলতা অর্জন করতে পারবো এবং প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবো, আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আমরা যে কষ্ট করতেছি, যে পরিশ্রম করতেছি, অনলাইন অবশ্য অবশ্য করে আমাদের পারিশ্রমিকটা দিয়ে দেবে। আমরা যদি কাজ করি আমাদের দিতে তারা বাধ্য থাকবে, কাজের বিনিময়ে আমাদের পারিশ্রমিক তাদের দিতেই হবে। তাই ধৈর্য ধরে এবং কষ্ট করে কঠোর পরিশ্রম করে কাজগুলো চালিয়ে যান। আমিও আপনাদের মতো আপনাদের সাথে আছি, কাজ চালিয়ে যাচ্ছি, আপনাদের সাপোর্ট করতেছি। আপনাদের কাছে আমারও বিশেষ বিশেষ অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলি একটু আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আমি অনলাইন থেকে সফলতা অর্জন করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো। কথা দিচ্ছি, আমিও সফল হয়ে, আপনাদের সফল হয়ে নাই, এখনও আপনাদের পাশে আছি, সবসময় সাপোর্ট করি।
বড় ইউজার, ছোট ইউজার, সবাই ভিডিওগুলো আমি দেখি এবং কমেন্ট করি, লাইক, কমেন্ট, শেয়ার সবাইকেই দিচ্ছি, সবার পাশে আছি ইনশাল্লাহ। আমিও আশা রাখি আপনাদের কাছে আশাবাদী, এবং আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমিও একটু সফলতা অর্জন করতে পারবো। আজকে এ পর্যন্তই ভিডিও শেষ করলাম, পরবর্তীতে নিউ ব্লগে আপনাদের সাথে আবার দেখা করব। আসসালামু আলাইকুম।